হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন চিঁড়ের পোলাও বানাবো। সবাই তো পারেন, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। এরকম তেল, তেলের মধ্যে কারি পাতা দিয়েছি। কারি পাতা আমার কাছে অল্প ছিল, অল্পই দিয়েছি। জিরে দিচ্ছি। শুধু তো জিরে দেন, আমি কিন্তু দুরকম জিনিস দেবো। এই দেখুন সর্ষে, গ্যাসটা কম ছিল। এবার এর মধ্যে আমি পেঁয়াজটা ভাজবো। এবার আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর এই লঙ্কাটাও দিয়ে দেবো কোচানো। ঝাল নিজেদের পছন্দ মতো দেবেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি কী কী জিনিস ভেজে রেখেছি সেটা এই দেখুন, আলু, কড়াইশুঁটি আর কপি, ফুলকপি, এগুলোকে আমি আগে ভেজে রেখেছি। এবার এগুলো আমি দিয়ে দেবো। এই দেখুন আমি চিড়ে ধুয়ে রেখেছিলাম, এবার আমি চিড়েটা দিয়ে দেবো। কপি দিয়ে খাবেন, খুব সুন্দর লাগে খেতে। যারা পছন্দ করেন তাদের জন্যই বলছি। আমি আলু কপিতে একটু আর কি হলুদ দিয়েছিলাম, নুন হলুদ দিয়ে ভেজেছিলাম, এই জন্য এতে নুনটা বেশি লাগবে না, আর হলুদ আলাদা করে আর দেবো না। এবার আমি এতে ঘি দেবো।
ভালো করে আমি একটু, একটু গ্যাসটা কমিয়ে দিচ্ছি, কেন আমার তো সব ভাজা হয়ে গেছে। এবার আমি ঘিটা দেবো। ঘি না দিলে ভালো লাগবে না, ঘিটা দিতেই হবে। আর একটু মিষ্টি দিতে হবে, একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, একটু মিষ্টি দিতে হবে। আর দুটো ছোটো এলাচ দেবো, থেতো করে দিয়েছি। এই দেখুন, এবার বাদাম আমি ভেজে রেখেছি, বাদামগুলো দিয়ে দেবো। খোসা ছাড়িয়েও আপনারা দিতে পারেন, নাহলে এরকম দিতে পারেন। এই দেখুন আমার চিড়ের পোলাও বানানো হয়ে গেল। এবার যখন খাওয়া হবে ধনে পাতা আর পেঁয়াজ এগুলো এর সঙ্গে আপনারা দিয়ে খেতে পারবেন। আমার হয়ে গেছে, আর গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। এর মধ্যে এই দেখুন একটু পেঁয়াজ যখন বাটিতে করে নেবেন, এই পেঁয়াজ কোচানো আমি এর মধ্যে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই পেঁয়াজ কোচানো, ধনে পাতা কোচানো, ঝুরি ভাজা যদি থাকে ঝুরি ভাজা, নাহলে চানাচুর, এই দেখুন, আর লেবুর রস, পাতিলেবুর রস আপনারা এই যে পাতিলেবুর রসটা দেবেন। এইভাবে আপনারা খাবেন, খুব সুন্দর লাগবে খেতে।
আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এইভাবে আপনারা চিঁড়ের পোলাও বানিয়ে খাবেন। সবাই ভালো থাকুন।